আসলে পিআর পদ্ধতি নিয়ে বর্তমানে আমরা দেখতেছি রাজনৈতিক প্রেক্ষাপটে আওয়ামী দোসররা যাওয়ার পরে রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতি নিয়ে তারা বিভিন্ন কর্মসূচি দিচ্ছে। অত্যন্ত দুঃখজনক বিষয়, তাদের মতো একটি বিচক্ষণ রাজনৈতিক দল এরকম একটা অবাঞ্ছিত অবাঞ্ছিত বা অপ্রয়োজনীয় একটি দাবি নিয়ে তারা কর্মসূচি দিচ্ছে, একটি অত্যন্ত হাস্যকর বিষয়। কারণ এই পিআর পদ্ধতি এমন একটি নিম্নমানের পদ্ধতি, যে পদ্ধতির কারণে একটি দেশের অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস হ্যাঁ করার জন্য সবচেয়ে উত্তম একটা মাধ্যম হচ্ছে এই পিআর পদ্ধতি। আমরা যদি পার্শ্ববর্তী দেশ নেপালের দিকে লক্ষ্য করি তাহলে আমরা দেখব যে নেপালে আঠারো বছরে চোদ্দ বার হ্যাঁ সরকার পরিবর্তন হয়েছে শুধু এই পিআর পদ্ধতি থাকার কারণে। সুতরাং যদি আঠারো বছরে চোদ্দ বার জাতীয় নির্বাচন করতে হয় একটি দেশে, হ্যাঁ তাহলে সেই দেশের অর্থনীতি তো নির্বাচন করতে নির্বাচনের পিছনে সব অর্থনৈতিক হ্যাঁ ব্যবস্থা ঢেলে দিতে হবে, কারণ যত অর্থ আছে সব নির্বাচনের পিছনে ঢালতে হবে। তাহলে ওই দেশটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হবে কিভাবে? ইম্পসিবল। আর পিআর পদ্ধতি, আমি ভোট দিচ্ছি, আমি কাকে ভোট দিব আমি দেখতেছি না, জানতেছি না তার চরিত্র কীরকম, তার আখলাখ কীরকম, হ্যাঁ সে যোগ্য সম্পন্ন কিনা, একটি আসনের এমপি হওয়ার জন্য সে যোগ্য সম্পন্ন কিনা, হ্যাঁ আমি জানি না। আমি মার্কা দেখবো, ভোট দিব, আমি কাকে ভোট দিচ্ছি আমি জানি না। এটি আসলে একটি অবাঞ্ছিত অবাঞ্ছিত একটি দাবি, যা জনগণ সেভেন্টি পার্সেন্ট জনগণই যা পিআর সম্পর্কে অবগত নয়। তো সুতরাং এই পিআর পদ্ধতি দাবি থেকে জামাতকে বলবো যে আপনারা সরে আসুন। আপনারা উনিশশো একাত্তর সালে যেমন স্বাধীনতা যুদ্ধের বিরোধিতা করেছেন, ঠিক তেমনই এই দেশের জনগণ স্বৈরশাসককে পতন করার পরে আবার একটি জাতীয় নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে চাচ্ছে। এই গণতান্ত্রিক প্রতিষ্ঠা সরকার প্রতিষ্ঠার ক্ষেত্রেও আপনারা বাধা প্রদান করতেছেন। আসলে আপনারা হ্যাঁ দেশ বিরোধী এবং রাষ্ট্রবিরোধী কার্যকলাপ করতে মনে হয় বেশি আগ্রহী। তাই আমি আহ্বান করবো, আসুন ওগুলা অহেতুক চিন্তাভাবনা বাদ দিয়ে বাংলাদেশে কীভাবে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয় সেই দিকে আমরা ধাবিত হই এবং সামনে জাতীয় নির্বাচনকে সফল করার জন্য আমরা সকল রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করি এবং একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করি। ধন্যবাদ আপনাকে।